আসসালামু আলাইকুম, লিজাস কুকিংয়ে সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব সাবুদানা দিয়ে snacks রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো এর জন্য আমি একটি মিক্সিং বল নিয়েছি, আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। এবার এই সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি, আর এই পানি দিয়ে সাবুদানাকে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দেওয়ার পর এই সাবুদানাগুলোকে আমি 30 মিনিট এইভাবে রেখে দেব। আর এই 30 মিনিটের মধ্যে সাবুদানাগুলো কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। ফিরে আসছি 30 মিনিট পর। ঢাকনা খুলে দেখে নিচ্ছি সাবুদানাগুলো ঠিক কেমন হয়েছে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু একেবারে ফুলে টইটম্বুর হয়েছে। এবার এই সাবুদানাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। সাবুদানাগুলো পানি ঝরিয়ে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু পানিটা ঝরিয়ে নিতে হবে, এখানে কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি একটি আলু ভালোভাবে সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি, সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার এখানে অ্যাড করে দিচ্ছি লবণ স্বাদ মতো, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার এইগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আজকের এই সাবুদানার নাস্তাটি আমি একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবাই কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে চায়ের সাথেও তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু এই নাস্তাটি তৈরি করা হয়ে যায়। তো আমি এগুলো কিন্তু খুব ভালো করে মিক্স করে একদম পারফেক্ট একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার একটু হাতে তেল মাখিয়ে নিচ্ছি যেন হাতে লেগে না যায়। এবার এখান থেকে আমি কিছুটা সাবুদানার মিক্স নিয়ে নিচ্ছি।
আমি এখানে এতটুকুই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করে নিয়ে নিতে পারেন। তবে আপনারা চাইলে এই নাস্তাটি কিন্তু আরও ছোট কিংবা আরও বড় করেও তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে, সেজন্য আমি এতটুকু করেই তৈরি করে নিয়েছি। এবার দুই হাতের তালুতো করে এভাবে একটু এই নাস্তার গায়ে সমান করে নিতে হবে, এতে করে কিন্তু এই নাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগবে। সাবুদানার এই নাস্তাটি কিন্তু ভীষণই মজার। যারা এখনও এই নাস্তাটি তৈরি করে খান নাই তারা কিন্তু একবার হলেও এই নাস্তাটি তৈরি করে খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি। আমার একটি নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই নাস্তাটিকে আমি একটি প্লেটে রেখে দিচ্ছি। ঠিক সেমভাবে আমি সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করে নিয়েছি। এই নাস্তাটি তৈরি করা একদম সহজ, সেজন্য আমি আর বেশি দেখালাম না। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার পর এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য চুলায় আমি আগে থেকে প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এখান থেকে নাস্তা নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখেই কিন্তু এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলোর এক পাশ ভাজা হলে অপর পাশটাকে উল্টে দিতে হবে। তো ফ্রেন্ডস, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি কিছুটা সময় ধরে ভেজে নেওয়ার পর আমার এই নাস্তাগুলোতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। তার মানে আমার এই নাস্তাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এই নাস্তাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই নাস্তাগুলোকে তুলে নেওয়ার সময় অবশ্যই একটি টিস্যুর উপরে তুলে নিতে হবে, এতে নাস্তার গায়ে যদি কোনো তেল থাকে টিস্যু শুষে নিয়ে যাবে। আমার এই নাস্তাটা কিন্তু একেবারে লোভনীয় আর ভীষণই মজাদার। একবার হলেও কিন্তু এই নাস্তাটি ট্রাই করে দেখবেন। একেবারে নতুন একটি নাস্তা সাবুদানা দিয়ে কিন্তু আপনারা ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সেমভাবে আমি সবগুলো নাস্তাই কিন্তু ভেজে সার্ভ করে নিয়েছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। আর যারা একবারও সাবুদানা দিয়ে এই নাস্তাটি তৈরি করে খেয়ে দেখেন নাই তারা একবার হলেও এই নাস্তাটি তৈরি করে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।